প্রথম অ্যান্ড ফার্স্ট প্রশ্ন, আমাদের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন এ হাতের পেশি, অপশন বি পায়ের পেশি, অপশন সি জিভ, অপশন ডি হৃদপেশি। আপনার সঠিক উত্তর অপশন সি জিভ। নেক্সট প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর যমজ বোন বলা হয়? Option A Mangal, option B Budh, option C শুক্র, অপশন ডি শনি। আপনার সঠিক উত্তর অপশন সি শুক্র। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী জিভ দিয়ে গান শোনা বা গন্ধ পায়? অপশন এ ব্যাঙ, অপশন বি সাপ, অপশন সি টিকটিকি, অপশন ডি মাছ। আপনার সঠিক উত্তর অপশন বি সাপ। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো লিখিত সংবিধান নেই? Option A America, option B Bharat, option C Britain, option D Canada. আপনার সঠিক উত্তর অপশন সি ব্রিটেন। নেক্সট প্রশ্ন, বিশ্বের কোন দেশে বিড়ালের পূজা করা হয়? Option A Bharat, option B মিশর, অপশন সি চীন, অপশন ডি জাপান। আপনার সঠিক উত্তর অপশন বি মিশর। নেক্সট প্রশ্ন, চাঁদের পা রাখা প্রথম ভারতীয় মহাকাশচারী কে? Option A Kalpana Chawla, option B Rakesh Sharma, option C Sunita Williams, option D Vikram Sarabhai. আপনার সঠিক উত্তর অপশন বি রাকেশ শর্মা। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর কান থাকে না কিন্তু তার মাটি বা বাতাসের কম্পন দিয়ে শব্দ বুঝতে পারে? অপশন এ সাপ, অপশন বি মাছ, অপশন সি কচ্ছপ, অপশন ডি টিকটিকি। আপনার সঠিক উত্তর অপশন এ সাপ। নেক্সট প্রশ্ন অ্যান্ড লাস্ট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি কোনটি? Option A Amazon, option B Sundarban, option C Taiga, option D Congo. আপনার সঠিক উত্তর অপশন বি সুন্দরবন।